সবুজ আবির মাখিয়ে জয়ের আনন্দে মাতোয়ারা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের আলমপুর মাধবডিহি এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিলের আয়োজন করা হলো। রাজ্য জুড়ে লোকসভা নির্বাচনে 29টা আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এক্সিট পোলের হিসেবে বাংলায় বিজেপির যে জয় জয়কার হবে তা এক প্রকার নির্ধারণ করে দেওয়াই হয়েছিল। কিন্তু 4ঠা জুন যখন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়, তখন দেখা যায় পশ্চিমবঙ্গে বিপুল ভোটে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তথা মামাটি মানুষের সরকার। উল্টে গত লোকসভা নির্বাচনে থেকেও কম আসন পেয়েছে বিজেপি। তাই এই জয় নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার জন্য আজ মাধবডিহি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলের বিজয় মিছিল রীতিমতো জনজোয়ারে পরিণত হয়। তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ একে অপরকে সবুজ আবির মাখিয়ে জয়ের আনন্দে মেতে ওঠেন। বিজয় মিছিলে নেতৃত্ব দেন রায়না 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন এবং রায়নার বিধায়ক শম্পা ধারা। এদিনের বিজয় মিছিল আলমপুর মাধবডিহি তৃণমূল কংগ্রেসের ব্লক কার্যালয় থেকে শুরু হয়। মাধবডিহি অঞ্চলের যে তিনটে বুথ রয়েছে, সেই তিনটি বুথ পরিক্রমা করে আবারও সেই পার্টি অফিসের সামনেই শেষ হয় তৃণমূলের বিজয় মিছিল বলে জানান রায়না 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমাদের আলমপুর মাধবডি যে তৃণমূল কংগ্রেসের ব্লকের কার্যালয় আছে, সেখান থেকে আমরা শুরু করেছি, সেখানেই শেষ করব। আলমপুর মাধবডি যে তিনটে বুথ আছে, সেই বুথকে আমরা পরিক্রমা করছি। যে মানুষের আজকে জনজোয়ার, এলাকার যে শান্তি শৃঙ্খলা এবং তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হয়েছে। আজকে 29টা সিট তৃণমূল কংগ্রেস পেয়েছে পশ্চিমবাংলার বুকে। যেটা বিজেপি সরকার মনে করেছিল যে পশ্চিমবাংলাকে দখল করবো বলে নরেন্দ্র মোদী থেকে, অমিত শাহ থেকে, ওদের যত বাইরে থেকে যত পরিযায়ী শ্রমিকের মতন এসেছে, এসেও কিন্তু বাংলাকে দখল করতে পারেনি। বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে যে তৃণমূল কংগ্রেসের ছাওয়ার তলা এমন একটা ছায়ার তলা যে বট গাছের ছায়ার তলা, আমরা সবাই জানি। তাই আজকে 29টা সিট দিয়ে মমতা ব্যানার্জিকে যে একটা উন্নয়নের যে ধারাকে অব্যাহত রাখা এবং সারা ভারতবর্ষে উন্নয়ন যে রাজ্যে হয়েছে, সেটা তার আজকে প্রমাণ যে পশ্চিমবাংলা উন্নয়ন করেছে এবং প্রত্যেকটা নেতৃত্ব আজকে মমতা ব্যানার্জির দিকে তাকিয়ে আছে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম সৈয়দ কলিমুদ্দিন, আমি রায়না 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।